ঘুম থেকে উঠে কষ্ট শুরু, দুপুরে বিরহ পূর্ণতা পায়, বিকেলে গড়িয়েও সন্ধ্যাও যায়, ভাবি বুঝি এলে মোর দরজায়। দূরেও সে কতটা দূর, বুঝিনি যন্ত্রণা ভরা মন কি চায়। ইয়াহা আহা লা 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 লা। কি যে কারণ তার নেই কোনো খোঁজ, এমন তো হওয়ার কথা ছিল না। বিরহ বিরহ লাগছে কেন, মনের শরীর আজ তাই ভালো না। প্রতীক্ষা বিরহময়, কি যে হলো ভুল মন করে হায় হায়। কারণ তার নেই কোনো ক্ষয়, এমন তো হওয়ার কথা ছিল না। বিরহ বিরহ লাগছে কেন, মনের শরীর আজ তাই ভালো না। প্রতীক্ষা বিরহময়, কিছু কি হলো ভুল মন করে হায় হায়। লা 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 হা হা। একা একা কি থাকা যায় বলো, একা একা কি থাকা যায়? এলো মেলো এলো মেলো মন, ঠিকানাহীন থাকে কতক্ষণ। ফাগুনে উদাস হাওয়ায় শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না।